নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন রেসিপি নিয়ে। সেটা হলো পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, তার সঙ্গে আমি সয়াবিন দিয়েছি। এই শীতের মরশুমে অনেক ধরনের সবজি পাওয়া যায় বাজারে। তো শনিবার নিরামিষের দিন সবার প্রত্যেকে প্রায় বেশিরভাগ বাড়িতেই নিরামিষ খাওয়া হয়। তো নিরামিষের দিনে একটা পাঁচমিশালি সবজি তার সঙ্গে সয়াবিন দিয়ে খেতে বেশ ভালোই লাগে, খুব টেস্টি হয়। তো সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। দেখুন, খুবই সহজ পদ্ধতিতে, কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই। আমি এখানে সব সবজি দিতে পারিনি, এখানে শুধু আছে বাঁধাকপি, আলু, মূলা, বেগুন, শিম, বিনস, আর দিয়েছি টমেটো, তার সঙ্গে সয়াবিন দিয়ে আমি এই সবজিটি করেছি। খুবই টেস্টি হয়, আমি প্রায় মাঝে মধ্যেই করে থাকি এটা। মানে শীতের সময় বেশ মানে খুবই খেতে ভালো লাগে নিরামিষ তরকারিটা। আর সেটা হলো যে রুটি, লুচি বা ভাত সবার সঙ্গেই চলে এই নিরামিষ তরকারি। তার জন্য আমি নিয়েছি এদিকে মশলা। দেখুন, প্রথমে তেল গরম করে নিয়ে নিলাম, তারপর তেজপাতা দিলাম। আমি খুবই অল্প তেলে রান্না করি, যা অল্প তেল মানে তেল বেশি খাওয়া ভালো না, তো ওই জন্য অল্প তেলেই রান্না আমি সেটা করি, রান্নাটা করে থাকি। একে একে সব মশলা দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন, গোটা জিরা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দেবো আদা বাটা। আমি আদাটা বাটিনি, আদাটা আমার হলো ক্র্যাশারে আমি করেছি, বেটে নিইনি। কোনো মশলা এখানে বাটাবাটি হয়নি, সমস্ত গোটা গুঁড়ো মশলা দিয়ে করেছি। তারপর টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। শনিবার দিন অনেকের বাড়িতে নিরামিষ হয়। তারপর সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে নেব। তারপর জিরে গুঁড়ো 1 চা চামচ, হলুদ 1 চামচ, আর তার সঙ্গে আরেকটু দিয়ে অল্প দিয়েছি।
আপনারা পাশে থাকুন, আপনাদের লাইক কমেন্ট আমার কাছে অনেকটাই। লবণ দিলাম 1 চা চামচ, দিয়ে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য। আমি এখন জল দিইনি, সবজি থেকেই জল বের হবে কিছুটা, যেটা সিদ্ধ হবে। খানিকক্ষণ পরে ঢাকনা খুলে দেখি জল ছেড়েছে অনেকটাই। দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় সোয়াবিন দিয়ে। আমরা হয়তো অনেকেই পাঁচমিশালি সবজি দিয়ে ঘ্যাঁট করে খেয়েছে, কিন্তু সোয়াবিনটা হয়তো কেউ দেয়নি বা অনেকে দিয়েছে জানি হয়তো। তো খেয়ে দেখুন, বেশ ভালোই লাগবে। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর তার সঙ্গে আমি দিয়েছি হিং, সামান্য পরিমাণে হিং, যাতে হিংটা বেশ সুস্বাদু হয় খেতে, সবজিটা বেশ সুন্দর একটা ফ্লেভার গন্ধ বের হয়, বেশ ভালো লাগে গন্ধটা। আর তার সাথে হলো যেটা খাওয়াটা হজম করতেও সাহায্য করে, কোনোরকম অম্বল হয় না। তারপরে হিং দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে নামানোর আগে যখন জলটা শুকিয়ে আসবে তখন নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে তারপর আপনারা এটাকে রুটি, লুচি বা ভাত যে কোনো সঙ্গে চলবে, বেশ খেতে পারবেন। আমি তো শনিবার ছিল, ভাতের সাথে খেয়েছি আমরা। গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে, দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। টাটা।